পেতে পারো ডুও ইমোট, তারপর দিয়া আছে গ্লোয়াল আছে, এখানে গ্লোয়াল দেখতেই পারতেছো তোমরা, গ্লোয়াল আছে, আরো টোকেন মোকেন আরো অনেক কিছু আছে। তো তোমরা অনেকেই এখানে লগ ইন করতে পারতেছো না, তো লগ ইন তোমরা কিভাবে লগ ইন করবে, তো এই টপিকে আজকে আমি কথা বলবো। তো তোমরা আমার ভিডিওটা দেখলে তোমরা সবাই লগ ইন করতে পারবে, কিভাবে লগ ইন করবে, কিভাবে করবে আমি অবশ্যই দেখাই দেবো এই ভিডিওতে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো তোমাদের জন্য আমি পারভেজ গেমিং আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখলে তোমরা অনেকেই অনেকেই খুশি হবে, কারণ এই ভিডিওটা অনেক মজাদার ভিডিও। তোমরা এই ভিডিওতে পেতে চলছো ফ্রিতে গ্লোয়াল, তারপর দিয়ে ডুও একটা ইমোট, মারাত্মক লেভেলের ইমোট ভাই রে ভাই। তো এখানে তোমরা কিভাবে লগ ইন করবে, তো এই ভিডিওতে সব বলে দিব তোমাদেরকে বিস্তারিত। তো এটা দেখানোর আগে তোমাদেরকে আরেকটি ইভেন্ট দেখাইতেছি আমি। তোমরা এই ইভেন্টটি যারা যারা নেও নাই এখনো, তো অবশ্যই অবশ্যই নিয়ে ফেলবে। দেখতেছো এখানে কয়েকটি ইভেন্ট আছে, তোমরা এগুলা দেখা গেছে প্রথম যে ইভেন্টটা এটা দেখতেছো তোমরা, এটা বিআর বা সিএস 1500 ড্যামেজ দিতে হবে এই আর কি। এই এখানে হেল্প মানে একজন টিমমেটকে রিভাইভ দিতে হবে গেমের ভিতরে। তো এই হলো এটার মিশন। তো দেখতে পারতেছো একটি চুল।
দেবে, দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে কিছু করতে হবে না, তোমাদের নিচে চলে আসবে সোজা।
তো তার মধ্যে চলে আসলাম আমরা আমাদের গেমে যে ইভেন্টটি, নতুন ইভেন্টটি আছে, এটার নাম হচ্ছে প্লে কপি কাটস,
তো নিচে চলে আসার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দাও। তো ক্লিক করার পরে এখানে ক্রিয়েট, এখানে এই দুইটা তোমার ইমেল অ্যাড্রেস দিবে অবশ্যই।
প্লে চপি কাটস। তো এই যে ইভেন্টটা দেখতেছো তোমরা, এইগুলো তোমরা কিভাবে নেবে তা অবশ্যই ভিডিওতে বলে দিব তোমাদেরকে।
তো একটু নিচে চলে আসো। তো ইন্ডিয়া, তুমি বাংলাদেশ হলে বাংলাদেশ সেট করবে এখানে। তো দুইটাই টিক মার্ক দিয়ে দিবে।
তো সবার আগে তোমরা কি করবে,
তারপরে আমি যেরকম যেরকম করতেছি ঠিক এভাবে করবে অবশ্যই।
এই বাইন্ডে ক্লিক করে দিবে। তো বাইন্ডে ক্লিক করার পর দেখতেছো লগ ইন অপশন আসতেছে, লগ ইনে ক্লিক করে দিবে।
এই দিয়ে উপরটায় তোমার ইমেল, উপরের দুইটা তোমার ইমেল অ্যাড্রেস অবশ্যই দিবে।
তো লগ ইনে দেওয়ার পরে
তো দেওয়ার পর ক্রিয়েট অপশানে ক্লিক করে দিবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সোজা তোমার ইমেলে চলে আসবে, ওই ইমেলে একটা ভেরিফাই কোড যাবে অবশ্যই। তো এই তো ভেরিফাই কোড চলে আসছে এখানে। তো এটার উপর ক্লিক করে দাও, এই ইমেল ভেরিফাই অবশ্যই কমপ্লিট হয়ে গেছে। তুমি আবার ব্যাক চলে আসবে এভাবে। তো আসার পরে অপশন আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে তোমার একটি নাম দিয়ে দাও, অ্যাকাউন্ট নেম দিয়ে দাও এখানে তোমার মন মতো, পাসওয়ার্ড দিবে 8 সংখ্যার অবশ্যই। এখানে আমি ইংলিশে নামটা দিতেছি।
পারভেজ গেমিং। নিচে দেখতেছো ক্লোজ পাসওয়ার্ড, এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড, নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবে। নামটা একটু ভালোভাবে দিতে হবে, পারভেজ গেমিং 09। তো নিচে পাসওয়ার্ড দিয়ে দিবে অবশ্যই। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতেছো কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবে এখানে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে ডান অপশনে ক্লিক করার পরে এরকম একটি চলে আসবে, এই হয়ে গেছে। তো এখন কি করবে তোমরা, এখন গেমে চলে আসবে। তো গেমে আসার পর আবার ওই জায়গায় চলে আসবে, তোমাদের ওই ইভেন্টটা চলে আসবে। তো এখানে বাইন্ডে ক্লিক করে দিবে, আবার লগ ইন অপশনে ক্লিক করে দিবে আর কি। বাইন্ডে ক্লিক করে দাও, বাইন্ডে ক্লিক করার পরে এখানে দেখতেছো লগ ইন অপশনে ক্লিক করে দাও, আবার লগ ইন অপশনে ক্লিক করে দিবে। দেওয়ার পরে তো ক্লিক করে দিবে এখানে। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এখানে দেখতেছো তোমরা সাইন ইন। তো ভেজাল আছে ভাই, অনেক ভেজাল, এই মাথা নষ্ট করা। এটা তোমরা, আমি তোমাদেরকে ভালোভাবে টিক মার্ক দিয়ে দেখাই দিতেছি। তো এইভাবে করবে অবশ্যই, কোনো সমস্যা হবে না। তো এই চলে আসলাম। তো বাইন্ড দেখতেছো তোমরা, বাইন্ডে ক্লিক করে কনফার্ম দিয়ে দেবে। তো এটা করার পরে এখন তোমাদের কাজ শেষ। তোমরা এখন সোজা এই যে ইভেন্টটা দিছে ফাও ফাও একেবারে। ইভেন্টটা আমরা টাকা ছাড়া কেউ নিতে পারবো না। তো তারপরেও তোমাদের জন্য ভিডিওটা বানাইছি। তো তোমরা এখানে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তো এখানে তোমরা লেখা চপি কাটস, এই যে উপরে দেখা সার্চ।
CHOPPY Choppy Cuts, Choppy Cuts. তো এখানে ক্লিক করে দাও। তো এই যে আমাদের গেমটা এখানে চলে আসছে, দেখতেই পারতেছো তোমরা। তো এই যে দেখতে পারছো তোমরা, তোমরা এখান থেকে দেখে নাও, এই যে 6.6 মানে $6 15% ছাড় দিতেছে আমাদেরকে। $6 দিয়ে এই গেমটা খেলতে হবে আমাদেরকে। গেরিনা ওরে সুদনার পোলা, ইয়ে তুই তাহলে এই ইভেন্ট দিছিস কি লিগে? ফ্রি ইভেন্ট দিতেছে শান্তির পোলা নদী ছাগলের ছাওয়াল। তো এই ইভেন্টটা দেওয়ার মানে কি? এই ইভেন্টটা দিতে পোলাপানটা দিলি, ইভেন্টটা দেওয়ার মানে কি? আর চপি কাটস এই আমাদেরকে আমাকে ফ্রিতে ইমোট দেয়, টোকেন দেয়, কিন্তু দিছে তো ফ্রিতে, কিন্তু এই জায়গায় ডলার ছাড়া তো এই গেমটা খেলাও যাইতেছে না। তো এই গেমটা তোমরা যারা যারা খেলতে চাও বা খেলতে চাইতেছো তো অবশ্যই ডলার লাগবে, তো কিছু করার নাই। আমিও ভাই অনেক কষ্ট করে ভিডিওটা করছি এবং লগ আউটটা অনেক অনেক প্রায় 1 ঘন্টা সময় নিয়ে আমি কাজগুলো করছি। তো কি করার আছে, আমি অনেক কষ্ট পাইছি। তো ইমোটটা আমার কাছে ভালো লাগছিল, ডুও ইমোট, তো ইমোটটা আমি নিতে পারলাম না। তো কি করার আছে, ভালো থাকিও সবাই, গুড বাই।